শারদীয় উৎসবের সারা হয়ে গেছে। আজ গণেশ চতুর্থী এবং এই গণেশ বন্দনার মাধ্যমে আমাদের শারদীয় উৎসবের শুরু হয়। এই মাস পুরা উৎসবের মাস। আমরা যেখানে উপস্থিত রয়েছে এটা নেতাজি পয়েন্ট। এখানের যারা স্থানীয় ব্যবসায়ীরা রয়েছেন তারা মিলে এই গণেশ পুজোর আয়োজন করেছেন এবং খুব সুন্দরভাবে সুসজ্জিত করে এই আয়োজন করা হয়েছে। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন উদ্যোক্তা এক, আমি ওনার কাছে জানতে চাইব যে এই বছর আপনারা কি প্রথম করছেন?
না, এটা আমাদের দ্বিতীয় বৎসরের পুজো। আমরা গত বছরও পুজো করেছিলাম এবং গত বছরের সবার সাড়া পেয়ে, মানে, এত ভালো রেসপন্স পেয়েছি যাতে আমরা নিজেরাই উৎসাহিত হই আবার যে আবার পূজা করব। আশা করি আগামীতে আরও করে যাব আমরা। তো এরকম আপনাদের সবার যদি সহযোগিতা থাকে, তো নিশ্চয়ই আমরা আগামীতে আরও ভালো করে পূজা করতে পারবো। এই বছরও আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠান করছি। আজকে আমাদের গণেশ চতুর্থী প্রোগ্রাম আছে, আগামী দিনও প্রোগ্রাম আছে। আগামী দিনে আমাদের যজ্ঞ হবে এবং সব ব্যবসায়ীদেরকে আমরা বলেছি যে ওরা নিজের হাতে এসে গণপতিজিকে একটু ফুল দেবেন। তো আমাদের এটাই পরিকল্পনা যে আগামী দিনে আরও সুন্দর করে আমরা যাতে পুজো করতে পারি। আমাদের রোড আর্ট করার আরও বড় করে ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমরা পারিনি, প্রকৃতির দুর্যোগের কারণে আমরা সেটা করতে পারিনি। আগামী দিনে আমরা আরও পুরো বাটা পয়েন্টকে ঘিরে আমাদের মানে প্রয়াস ছিল যে আমরা পুরো সার্কেলটাকে আমরা ইয়ে করব, এই এরকম আর্ট দিয়ে আমরা রঙিন করব, কিন্তু করতে পারিনি। যাই হোক, যতটুকু পারিছি ততটুকু করেছি। আর হাইলাকান্দি মানে এটা তো মেইন রোড, মেইন রোডকে ব্লক করে পাবলিকের কোনো ডিস্টার্ব যাতে না হয়, সেটাও চিন্তাধারা মাথায় রেখে আমাদের সব কিছু করতে হয়। একটা সাইড আমরা করেছি।
হ্যাঁ, নিশ্চিতভাবে দেখা গেছে আমরা ঠিক রাস্তার উপরে আছি এখন বর্তমানে, যেহেতু মুখ্য রাস্তার উপরে, তার কারণে পাবলিককে হয়রানি না করে এই পূজা অনুষ্ঠিত করেছে। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পুরোহিত মহাশয়। ওনার কাছ থেকে আমরা একটু জানতে চাইব যে আমরা জানি শারদীয় উৎসবের সারা হয় গণেশ বন্দনার মাধ্যমে, গণেশ পূজার মাধ্যমে। তো এই বছরের শারদীয় পূজা যে শুরুয়াত হয়েছে, যে গণেশ বন্দনার মন্ত্র, এটা জানার ইচ্ছা আমাদের সব।
ॐ দেবেন্দ্রমৌলিমন্দারমকরন্দকণারুণবিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরেণব। ॐ সর্ববিঘ্নবিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় শ্রীগণেশায় নমো নমঃ।
ধন্যবাদ। আমার সঙ্গে আরও স্থানীয়রা আছেন, তাদের কাছে সরাসরি আমরা জানতে চাইব। আমি দেখানোর চেষ্টা করব। এখানে খুব সুন্দর গণেশের মূর্তি। আমার সঙ্গে স্থানীয় একজন আছেন ভক্ত, যিনি গণেশ পূজা দেখতে এসেছেন, ওনার কাছে জানতে চাইবো যে গণেশ পূজা দেখতে এসেছেন আপনি?
হ্যাঁ, এবার এই নিয়ে দ্বিতীয়বার আমরা আসছি এখানে পূজা দেখতে।
তো এই তাদের এই ব্যবসায়ীদের আয়োজন সম্বন্ধে বলবেন?
আয়োজন সম্পর্কে এই যে আমাদের গণেশ পূজাটা তো আমরা এতদ অঞ্চলে আমরা এই আস্তে আস্তে এই প্রথাটা শুরু হচ্ছে, কিন্তু এই প্রথাটা তো এদিকে নয়। যাই হোক, তবুও করছে ওরা, ওদের সঙ্গে আমরা আছি, ভালোই লাগছে। এই উৎসবের মানে শুরুটা সুন্দর মতো হয়ে যাচ্ছে আর কি।
শারদীয় উৎসব।
শারদীয় উৎসবের যে শুভ মুহূর্ত বলতে পারি আমরা, এটা শুরু হয়ে গেল আর কি।
ধন্যবাদ। দেখা গেছে শারদীয় উৎসবে সারা হয়েছে গণেশ বন্দনার মাধ্যমে। আজ গণেশ চতুর্থী, এই আয়োজন রয়েছে। হাইলাকান্দি জেলা জুড়ে প্রায় 100 পূজা অনুষ্ঠিত হচ্ছে ছোটো বড় মিলিয়ে। তাছাড়া হাইলাকান্দির এই নেতাজির পয়েন্টে যেটা পূজা রয়েছে সেটা অন্যতম। আমি দেখালাম হাইলাকান্দি নেতাজি পয়েন্টের এই গণেশ পূজার কার্যক্রম। হাইলাকান্দি থেকে আমি অমিতাভ শর্মা, NKTV Bangla.